আমানিল্লাহ। আল্লাহ তাআলা তার প্রবাস যাত্রা সুন্দর, সফল এবং নিরাপদ, রহমত, বরকত, গনিমত, সব নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করুন।
ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আজকের এই মুগ্ধকর ও আবেগময় মরহুম রেদওয়ান মাহমুদ চৌধুরীর স্মরণে গজল সন্ধ্যা অনুষ্ঠানে নিজেকে সাথে সংযুক্ত রাখতে পেরে আমি নিজেকে ধন্য মনে করেছি। রেদওয়ান মাহমুদ ছিলেন একজন সংস্কৃতিমনা, বিনয়ী, মানবিক মানুষ। তার স্মরণে আমরা আজ একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। প্রিয় উপস্থিতি, কিছুদিনের মধ্যে আমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আমি প্রবাস যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশাবাদী। এই যাত্রায় আপনাদের ভালোবাসা, সহযোগিতা ও দোয়া আমার সবচেয়ে বড় শক্তি ও অনুপ্রেরণা। চলাফেরায়, আচরণে বা কথায় যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে অনুগ্রহ করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ। আমি কাউকে কষ্ট দিতে চাইনি, যদি অনিচ্ছাকৃতভাবে কোনো কষ্ট দিয়ে থাকি, তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সর্বত্র দ্বীনের খেদমত ও মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারি, প্রবাসে যেন আমার জন্মভূমির মর্যাদা রক্ষা করতে পারি, আর যেন কখনো আমার মধ্যে অহংকার, আত্মতুষ্টি বা বিভ্রান্তি না আসে। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এই অনুষ্ঠানের আয়োজনের সঙ্গে জড়িত সবাইকে, আমার সহকর্মী, আমার বন্ধুবান্ধব, আমার সংগঠনের সকল শুভাকাঙ্ক্ষী প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা জানাই। সবশেষে সবাইকে অনুরোধ করছি, আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমাদের এই প্রিয় মাতৃভূমির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়ত, তৌফিক ও নিরাপত্তা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ربنا إنك رءوف رحيم. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم. আল্লাহ তাআলা, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও, আমাদের কবরবাসী মুর্দেগানদেরকে ক্ষমা করে দাও। আমাদের যাদের মা নাই, বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের ভাই রেদওয়ান মাহমুদ চৌধুরী, তোমার বান্দাকে তোমার খুশি তুমি কাছে নিয়ে গেছো মনিব, তুমি দারাজাত বুলন্দ ফরমাও। ঘরে ঘরে রেদওয়ান মাহমুদের মতো ভদ্র নম্র মেধাবীদের তুমি সৃষ্টি করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের ভাই, আমাদের মহব্বতের ভাই, কারো ভাই, কারো ভাগনা, কারো ভাতিজা আক্তার হোসেন প্রবাস গমনের ইচ্ছা করেছেন মাবুদ, তুমি সফরকে সহল করে দাও, প্রবাসের জীবনকে শান্তির জিন্দেগি বানিয়ে দাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মুর্শিদ কিবলার দারাজাতকে বুলন্দ ফরমাও। তোমার মকবুল অলির উসিলায় আমরা কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত পেয়েছি। তোমার মকবুল অলির উসিলায় আমরা হুব্বে রাসূল, হুব্বে রাসূলের সবক পেয়েছি, শিক্ষা পেয়েছি। আল্লাহ, তুমি লায়েক জাযা নসিব ফরমাও, দারাজাত বুলন্দ ফরমাও, সাহেবজাদাগণের হায়াত দারাজ করে দাও। যেখানে রাখো, যেভাবে রাখো, তোমার দ্বীনের উপর ইস্তেকামত থাকার তৌফিক নসিব ফরমাও। আল্লাহ, আমাদের কিছু নাই, তোমার হাবিবের মহব্বত দিয়ে আমাদের সিনাকে শক্তিশালী করে দাও, তোমার জিকির দিয়ে আমাদের অন্তরকে শক্তিশালী করে দাও, আমাদের কলবকে পরিষ্কার করে দাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير। আল্লাহ, এই প্রোগ্রামে
তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। এত গোনা তবু তুমি দয়া দিয়ে যাও, কত নিয়ামত দিয়ে আমাকে বাঁচাও, এত গুনাহ তবু তুমি দয়া দিয়ে যাও। কত নেয়ামত দিয়ে আমাকে বাঁচাও, তুমি আছো তাই যে গো নই একলা, তুমি আছো তাই যে গো নই একলা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। তোমার ওই নামটা যে শক্তি যোগায়, নির্ভয়ে তরি বায় কুল দরিয়ায়। তোমার ওই নামটা যে শক্তি যোগায়, নির্ভয়ে তরি বায় কুল দরিয়ায়। মধুর ওই নামটা যে জুড়ায় জ্বালা, মধুর ওই নামটা যে জুড়ায় জ্বালা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। দুনিয়ার যত জ্বালা দাও সরি।